Morning, welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে সকাল নটা, আর আজকে তো বড় ছুটি, আর বর বাড়িতে কি করে বেড়াচ্ছে চলো তোমাদেরকে দেখাই। আর সকালবেলায় এক গাদা পেঁপে পেরে নিয়েছে গাছ থেকে, সব পেঁপে পেরে ফাঁকা করে দিয়েছে গাছ পুরো। আসলে গাছটা অনেকটা ভারীও হয়ে গেছিলো পেঁপেগুলোর জন্য। তো আমরাই বলছিলাম অনেকদিন ধরে যে পেঁপেগুলো পারো পেঁপেগুলো পারো, ও সময় পাচ্ছিল না বলে পারতে পারছিল না। তো আজকে বাড়িতে আছে, ওই জন্য পেঁপেগুলো পেরে ফেলেছে গাছ থেকে। মোট নটা পেঁপে পেরেছে, আর এত বড় বড় এক একটা পেঁপে। চলো তোমাদেরকে দেখাই।
তো এদিকে দেখো, তার আগে ও হচ্ছে গাছগাছালি কাটছে। তো আমি বললাম গাছগাছালিগুলো কেটো না, কিন্তু ও তো বললে শুনবে না, কারণ গাছের পাতা বেশি হয়ে গেলে। এদিকে পেয়ারা পারলো সকালে কটা, তারপরে পেঁপে পারলো, তারপরে এখন কলা পাতা কাটতে গেছে। তো আমি বললাম যখন কলা পাতাগুলো কাটবাই তো আমাকে একটা পাতা দাও ভালো হচ্ছে, সেটার মধ্যে আজকে দুপুরবেলা খাবো। তো সেটাই দিল, এখন একটা ভালো কলা পাতা কেটে দিল, এটার মধ্যে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। তো চলো এটা ঘরে রেখে আসি। আবার মাঝখান দিকে একটু ফেটেও গেছে, মনে হয় তিন চার পিস হবে, বেশি হবে না। কলা পাতাটা যতটা বড় ছিল, যদি পুরো ভালো থাকতো তাহলে পাঁচ ছ পিস হতো। তো দেখা যাক কটা হয়, আজকে দুপুরে এতেই খাওয়া দাওয়া করবো। আর এদিকে দেখো কতগুলো পেঁপে বেড়েছে, চলো দেখাই তোমাদেরকে, বললামই তো দেখাবো। তো এই যে পেঁপেগুলো, নটা পেঁপে পেরেছে মোট। আর এদিকে দেখো চা খেয়ে বাসন এখনও রয়েছে, তো ওই সবাইকে ভাগাভাগি করে দিয়ে দেওয়া হবে, কারণ এত পেঁপে কী করবো ঘরে রেখে। তো ওই আমাদের ওই বাড়িতে দেওয়া হবে, এদিকে আশেপাশে সব জায়গায় দেওয়া হবে। তারপরে আর বাসাতে নিয়ে যাওয়া হয় না কেন বলো তো, এত ভারী তো নিয়ে যেতেও কষ্ট। আর ওদিকেও পেঁপে গাছ আছে আমার মাদের বাড়িতে। তো এই দেখো পেঁপে গাছ পুরো ফাঁকা করে দিয়েছে। আর এদিকেরও জঙ্গল টঙ্গল কেটেছে একটু আধটু। আর পুকুরে তো পুরো কচুরিপানাতে ভর্তি, ওই জন্য আরও বেশি গাছগাছালি কাটতে থাকে। তো ওইদিকে গেছে আবার গাছ কাটতে, আর আমি তো চিল্লানো শুরু করে দিয়েছি। তো চলো পরে আবার আসছি।
একটা দশ মানে হচ্ছে একটা বাজে, আমাদের ঘড়ি দশ মিনিট ফাস্ট, পুরো একটা বাজে। আর এখন রান্না বসিয়েছি, সবে ভাত ফুটছে, আর এদিকে কাঁচকলার খোসা বেটেছি, সেটাকে কড়াইতে নাড়ছি, আর তারপরে হবে হচ্ছে মাংস। আর কালকে সেই যে ডাল ছিল সে ডাল আর খাওয়া হয়নি, সেটা রয়েছে, গরম করে রাখবো টক ডাল, লাস্টে খেয়ে নেবো। তো এখন রান্না হচ্ছে, একটা বাজে, এখন করছি রান্না। খাবো কখন বলো তো, আমরা কখন খাবো জানি না, কখন খাবো, কখন রান্না কমপ্লিট হবে সেটাই জানি না, আর কখন খাবো তো দূরের কথা। তো এখন রান্না বান্না করছি, ওদিকে রান্না হচ্ছে, তোমাদেরকে তো দেখালামই। তো রান্না বান্না করে নিই, চলো পরে আবার আসছি। হচ্ছে দুটো বাজেনি এখনও, দুটো বাজতে বাকি আছে এখনও দশ মিনিট। এই যে ভাত হয়ে গেছে, আর এই যে কাঁচকলার খোসা বাটা, আর এই তরকারিটা সকালেই করেছিলাম, ডাঁটা আলু কুমড়ো দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে। আর ডালটা আছে এখানে, আর স্যালাড কেটে নিয়েছি। আর এইখানে দেখো মাংস হচ্ছে, ঝোল বসিয়েছি, কষা কষা করবো, বেশি ঝোল করবো না। তো একটু এগুলো সিদ্ধ হতে যেটুখানি ঝোল লাগবে সেটুখানি ঝোলই দিয়েছি।
আর মেয়েকে একটু কষা তুলে দিলাম, কষা দিয়ে ভাত খেলো। ওই যে একটু কষা তুলে দিলাম, ও কষাটা খেতে ভালোবাসে, কষা দিয়ে ভাত খেলো। এবার আমি আমিও খেয়েছি ওর সাথে দুগাল কষা, আমারও খেতে ভালো লাগে। তো এখন স্নান করবো, ঘর মুছবো, বাসন মাজবো, প্রচুর কাজ হয়েছে।
তো এদিকে দেখো দুপুরবেলা স্নান টান কমপ্লিট করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন ভাত খেতে এসেছি। তো সবাই মিলে আজকে একসাথেই খেতে বসেছি, কারণ বর আজকে দুপুরবেলা বাড়িতে, তো সেই কারণে একসাথেই খেতে বসেছি। তো এই যে কলা পাতায় ভাত বাড়া হচ্ছে এখন, তারপরে খাওয়া হবে। তো আজকে বেশ দেখতে একটু সুন্দরই লাগছে না, কি সুন্দর কলা পাতায় খাওয়া হচ্ছে। কলা পাতায় খাওয়া হয় না তো এখন, তো খুব ভালো লাগে কলা পাতায় খেতে। তো এই যে কলা পাতায় ভাত বাড়া হয়ে গেছে, মাংস নেওয়া হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করা হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে স্যালাড নিয়ে নিয়েছি, এদিকে কলার পাতায় ভাত, মাংস আর কাঁচকলার খোসা বাটা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি।
মেয়ে বসেছে পড়তে, আর আমি পড়াচ্ছিলাম। এখন আবার ওই লতিগুলো কাটবো, ওই যখন লতিগুলো রয়েছে লতিগুলো কাটবো। লতি কিছুটা ছাড়িয়েছিলাম তখন, আর কিছুটা বাকি আছে, সেগুলো ছাড়িয়ে নেবো। শুকিয়ে গেছে, কালকে এনেছে আর আজকে শুকিয়ে গেছে, মানে এত গরম না, শুকিয়ে গেছে লতিগুলো। তো ওইগুলো এখন কেটে রাখবো, তারপরে গিয়ে আর রাত্রে রান্না কিছু নেই, ভাত ছিল, ভাত আছে, ভাতই খাবো রাত্রেবেলায়, কেননা দুপুরবেলা ভাত করেছি, আজকে বেলায় ভাতই খাবো। আর তরকারি ফরকারি রয়েছে, মাংস রয়েছে, টক ডাল এখনও রয়েছে, তো এইসব দিয়েই খাওয়া হবে। আর রাত্রে রান্না কোনো ঝামেলা নেই। তো মেয়েকে পড়িয়ে নিই আর লতিটা ছাড়িয়ে নিই, পরে আবার আসছি। কিচ্ছু ভালো লাগছে না, লতি কাটা হয়ে গেছে অনেকক্ষণ আগে, তারপরে বসেছিলাম, বসে বসে মেয়ে টিভি দেখছে আর আমি এমনি বসেছিলাম। আর ওদিকে এখনও ঘরে টিভি দেখছে আর ওর বাবা ফোন দেখছে। তো ওর বাবা সন্ধ্যাবেলা আজকে কিছু খায়নি, হ্যাঁ খেয়েছিলাম, ওই মেয়ে কি যেন একটা এনেছিলো, মানে ওই ফ্রুটির মতো দশ টাকা দামের প্যাকেটগুলো, ফ্রুটি না, ওটা হচ্ছে তোমার পুদিনা পাতা টাতা দিয়ে করা লেবুর অরেঞ্জের মতন অনেকটা। তো যাই হোক সেইটা এনেছিলো, খেয়েছি। আর একটু আগে আবার আমার বর ফুচকা এনেছিলো দশটার দিকে, এখন সাড়ে দশটা বাজে, ফুচকা এনেছিলো, ফুচকা খেলাম। আর এখন খাওয়া দাওয়া করবো, খাওয়ার কোনো ইচ্ছাই নেই, কিন্তু খেতে হবে রাত্রিবেলা, না খেয়ে শুলে আবার আমার বর বক বক করবে, তো সেই জন্য খাবো। তো এখন খাওয়া দাওয়া করবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো সবাইকে আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।